আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রতিদিনই তো আপনাদের সাথে রান্নার ভিডিও বা আমার নিজের ব্লগ চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করি। আমি কয়েকদিন থেকে আপনাদের সাথে বললাম যে আমি এই ধরনের ভিডিওর সাথে আমি কিছু ইসলামিক ধর্মীয় কিছু কথাবার্তা বলবো, আপনারা ভিডিওটাও দেখবেন, কথাগুলো শুনবেন। সেজন্য আমি আমার এই উদ্যোগটা নিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, কারণ রান্না যে সবসময় রান্না থেকে কিছু মানে দেখে শিখবো ওরকম কোনো রান্নাই আমি বানাই না বা আমি করি না। আমি প্রতিদিনকার আমরা রোজ যেসব রান্না টান্না করি বাসায় ওগুলোই আমি আমার চ্যানেলে তুলে ধরি। তবে ওখানে হলুদ মরিচ লবণ কতটুকু কী লাগবে ওইগুলা বলার থেকে আমার কাছে মনে হলো আমি কিছু ধর্মীয় ব্যাপার নিয়ে আপনাদের সাথে আলাপ করব বা আলোচনা করব। এটা আপনাদের ভালো লাগবে, আপনারা উপকৃত হবেন, আমার কাছে ভালো লাগবে। বা আমার কোনো কিছু ভুল হলে অবশ্যই কমেন্টে জানাবেন। সব কিছুই জানা ভালো, যতটুকু জানা যায় ততটুকুই ভালো। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আমি আজকে চেষ্টা করব তা মানে দুটো জিনিস নিয়ে আলোচনা করতে। একটা হলো তাকওয়া আর একটা হলো সবর। এই দুটো জিনিস নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। আমি যতটুকু জানি সেটুকুই আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন না টেনে। প্রথমে তাকওয়া নিয়ে বলছি। তাকওয়া কি সেটা নিয়ে আগে একটু বলে নিই। তাকওয়াটা হলো আমরা যে কাঁটাযুক্ত পথে কাঁটা থেকে বাঁচার জন্য আমরা যেভাবে সতর্ক হয়ে চলি, ঠিক সেভাবে আল্লাহর শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহর নিষিদ্ধ বিধানগুলো থেকে বেঁচে থাকা এবং আল্লাহর কাছ থেকে পুরস্কার পাওয়ার আশায় নেক আমল করার নামই হলো তাকওয়া। অর্থাৎ রবের ভয়ে পাপ থেকে বিরত থাকা, রবের রহমতের আশায় সওয়াবের কাজ না ছাড়া। আল্লাহ রাবুল আলামিনের পছন্দ বান্দা হতে চাইলে তাকওয়া পরহেজগারির বিকল্প নেই। এই কারণেই তিনি পবিত্র কোরআনে বিভিন্ন আয়াতে তাকওয়া অবলম্বনের আদেশ করেছেন এবং তাকওয়া অবলম্বনকারীদের ভালোবাসেন বলে ঘোষণা দিয়েছেন। নিশ্চয়ই তোমাদের মধ্যে মুত্তাকি বান্দারা আল্লাহর কাছে পছন্দনীয় এবং ভালোবাসার পাত্র। সূরা হুজরাত আয়াত 13। যেসব আমলের মাধ্যমে তাকওয়া অর্জন করা সহজ, পবিত্র কোরআনের আলোকে সেসব বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। এটা আপনাদের জন্য আমি সুন্দর করে বলছি, আপনারা শুনুন। 1 নাম্বার, কোরআন শিক্ষা করা।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি এ কোরআনে মানুষের জন্য সব দৃষ্টান্তই বর্ণনা করেছি, যাতে তারা শিক্ষা গ্রহণ করে, যাতে তারা তাকওয়া অবলম্বন করে। আল্লাহ তাআলা সৃষ্টি নিয়ে চিন্তা করা। আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে চিন্তা করা। আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করার মাধ্যমে অন্তরে তাকওয়া সৃষ্টি হয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই রাত ও দিবসের বিবর্তন এবং আসমানসমূহ ও জমিনে যা আল্লাহ সৃষ্টি করেছেন তাতে বহু নিদর্শন রয়েছে, এমন কাওমের জন্য তাকওয়া অবলম্বন করে। 3 নম্বর, ইখলাসের সঙ্গে আল্লাহর ইবাদত। আল্লাহ তাআলা ইবাদতের মাধ্যমে অন্তরে তাকওয়া সৃষ্টি হয়, চাই সেটা ফরজ ইবাদত হোক বা নফল ইবাদত। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত করো, যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে এবং তোমাদের আগে যারা ছিল তাদেরকে, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। সূরা বাকারা আয়াত 21। 4 নাম্বার, রোজা। রোজা তাকওয়া সৃষ্টি করে। যেসব ইবাদতের মাধ্যমে অন্তরে তাকওয়া সৃষ্টি হয় তার মধ্যে রোজা হলো অন্যতম। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। সূরা বাকারা আয়াত 183। 5 নাম্বার, পরকালের ভয়াবহতা বিষয়ে আয়াত ও হাদিস পাঠ করা। পরকাল ও তার ভয়াবহতা সম্পর্কিত কোরআনের আয়াত ও হাদিসের বেশি বেশি অধ্যয়ন করার মাধ্যমে অন্তরে তাকওয়া সৃষ্টি হয়। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য তাদের উপরের দিকে থাকবে আগুনের আচ্ছাদন, আর তাদের নিচের দিকে থাকবে আগুনের আচ্ছাদন। এর মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দাদের ভয় দেখান, হে আমার বান্দারা, তোমরা আমাকে ভয় করো। সূরা জুমার আয়াত 16। সুবিচার ও ইনসাফ পবিত্র কোরআন। মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সুবিচার করো, কেননা তা তাকওয়ার নিকটবর্তী। সূরা মাইদা আয়াত 8। 7 নাম্বার, নবী প্রেম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও তার অনুসরণ মানুষকে উত্তম চরিত্র অবলম্বন করতে বাধ্য করে এবং প্রকৃত মুত্তাকিতে রূপান্তর করে। নবীজির প্রতি শ্রদ্ধার গুরুত্ব বোঝাতে গিয়ে মহান আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর রাসূলের সামনে নিজেদের কণ্ঠস্বর নিচু করে, আল্লাহ তাদের অন্তরকে তাকওয়ার জন্য পরিশোধিত করেছেন। তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। সূরা হুজরাত আয়াত 3। আমরা যদি তাকওয়ার পথে চলতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল পুরস্কার দেবেন। মুত্তাকিদের জন্য দুনিয়া আখিরাত আনন্দ এবং স্বাচ্ছন্দ্যের জীবন উপহার প্রদান করবেন তিনি। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং তাকওয়া অর্জন করেছে তাদের জন্য রয়েছে সুসংবাদ দুনিয়া এবং আখিরাতে। সূরা ইউনুস আয়াত 63-64। তাকওয়া আরও একটি নগদ প্রাপ্তি। তাকওয়ার আরও একটি নগদ প্রাপ্তি হচ্ছে কামাই রুজি সহজ হয়ে যাওয়া এবং বরকত লাভ করা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ তার জন্য দুনিয়া ও আখিরাতের আনন্দ এবং স্বাচ্ছন্দ্যের জীবন উপহার প্রদান করবেন। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং তাকওয়া অর্জন করেছে তাদের জন্য রয়েছে সুসংবাদ দুনিয়া এবং আখিরাতের। সূরা ইউনুস আয়াত 63-64। তাকওয়া হচ্ছে আরও একটি নগদ প্রাপ্তি, কামাই রুজি সহজ হয়ে যাওয়া এবং বরকত লাভ করা। তাকওয়ার আরও একটি নগদ প্রাপ্তি হচ্ছে কামাই রুজি সহজ হয়ে যাওয়া এবং বরকত লাভ করা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তার মুক্তির ব্যবস্থা করবেন এবং এমনভাবে রিজিক দান করবেন যা সে ভাবতেও পারেনি। সূরা তালাক আয়াত 2-3। আমি আবারও বলছি, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তার মুক্তির ব্যবস্থা করবেন এবং এমনভাবে রিজিক দান করবেন যা তিনি ভাবতেও পারেননি। সূরা তালাক আয়াত 2-3। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে তাকওয়া ও পরহেজগারের জীবন অবলম্বনে তৌফিক দান করুক, আমিন। এবার আমি আপনাদের সাথে সবর নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আমি যতটুকু জানি বা যতটুকু বলতে পারি আমি ততটুকু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা শুনুন। আমি আজকে আপনাদের সাথে সবর নিয়ে সংক্ষেপে একটু আলোচনা করব। আমার এটার বড় ভিডিও ইনশাল্লাহ আগামীতে আমি এটা করব। আজকে যত অল্প একটু করব, কারণ তাও আপনি একটু তাকওয়া নিয়ে একটুখানি বলেছি, আর এখন এটা বলবো। আর সবরের পুরো ভিডিওটা আমি অন্যদিন আপনাদের সাথে শেয়ার করবো আলাদাভাবে।
সংক্ষেপে আমরা সবর সম্পর্কে জানবো, সবরটা কি। এ বিষয়ে অনেকের মধ্যে ভুল ধারণা আছে। বহু সংখ্যক মানুষের দৃষ্টিতে সবর হলো কান্না না করা, কিন্তু সিরাত থেকে আমরা দেখতে পাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদেছিলেন, তাই কান্না না করাটা সবর হতে পারে না। সবরের সাথে যন্ত্রণা অনুভবের কোনো সম্পর্ক নেই, এইটা ভুল ধারণা। অনেকের কাছে সবর মানে অর্থ হলো আপনি কাঁদবেন না। এটা কোথাও থেকে পেলেন জানেন না, কিন্তু এটা কোনো কথা না, সবর এরকম কোনো কথা না। কে আপনাকে বলেছে যে সবর অর্থ যন্ত্রণাহীনতা? সবর হচ্ছে দুশ্চিন্তাহীনতা, সবর অর্থ কান্না না করা। এটা একটা ভুল ধারণা। তাহলে সবর কি? আসলে কি সবর মানে এটা আমি সম্পূর্ণ কথাটা বলবো। তাহলে সবর কি, এটা একটা প্রশ্নবোধক। সবর হলো একটি অভ্যন্তরীণ মনস্তাত্ত্বিক ও বুদ্ধিভিত্তিক জিহাদ। কিভাবে আপনি আপনার মন ও কষ্টকে যুক্ত করবেন সে পুরস্কারের সাথে যা আল্লাহর পক্ষ থেকে প্রত্যাশা করেন, এটাই হলো সবর। সবরের অবস্থান আপনার মনে, এটা একটা বড় সংগ্রাম, কারণ আপনার হৃদয়ে শূন্যতার ছেয়ে আছে, আপনার অস্তিত্ব বিলীন হওয়ার উপক্রম। এরপরে আমি কিভাবে বাঁচব? সবর অর্থ সেই দুর্দশা, সেই যন্ত্রণা, সেই কষ্টকে আপনি যুক্ত করবেন কিসের সাথে? আমি সবর নিয়ে পুরো ভিডিওটা ইনশাল্লাহ আগামীতে আমি শেয়ার করব। আজকে আমি অল্প একটুই বললাম, কারণ এটা অনেক বড় ভিডিও হয়ে যাবে। আপনারা আমার বাকি ভিডিওটুকু দেখেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আগামীতে কথা হবে। আল্লাহ হাফেজ।